কিভাবে Alhisab এ আপনি আপনার প্রোডাক্টগুলোকে লিস্টেড করবেন। তো এর জন্য আপনাকে প্রথমেই চলে আসতে হবে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস সেকশনে। এখান থেকে চলে যেতে হবে প্রোডাক্টসে। প্রোডাক্ট সেকশনে আসার পরে আপনি এখান থেকে চলে যাবেন ক্রিয়েট নিউ। ক্রিয়েট এ প্রোডাক্টের পরে আপনি দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে উইথ ইনভেন্টরি, একটা হচ্ছে উইদাউট ইনভেন্টরি। অর্থাৎ আপনি যদি প্রোডাক্টের স্টক ম্যানেজ করতে চান সেক্ষেত্রে আপনি উইথ ইনভেন্টরি সিলেক্ট করবেন। তো আমরা এখানে স্টক ম্যানেজ কি করার প্রোডাক্ট সিলেক্ট করব, সেক্ষেত্রে আমরা সিলেক্ট করছি উইথ ইনভেন্টরি। এখানে আমরা একটি প্রোডাক্টের নাম দিয়ে দিচ্ছি, যেরকম আইফোন 30 ওয়াট ফাস্ট চার্জার। আপনি চাইলে প্রোডাক্টের যে কোনো ডেসক্রিপশন দিতে পারেন। এটা হচ্ছে প্রোডাক্ট এসকেইউ, প্রোডাক্টের কস্ট প্রাইসটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি ধরে নিচ্ছি প্রোডাক্টের কস্ট প্রাইস এখানে ৩,০০০ টাকা। এখানে আমরা সেল প্রাইস দিয়ে দিচ্ছি ৪৫০০ টাকা। এবং আপনি যদি চান উইথ ইনভেন্টরি এবং উইদাউট ইনভেন্টরি এখান থেকেও আপনি ইন্টারচেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে উইথ ইনভেন্টরিতে রাখছি। এখানে ওপেনিং স্টক চাইলে আপনি দিতে পারেন। তো আমি এখানে এবং লো স্টক অ্যালার্ট এবং এক্সপায়ার ডেট প্রত্যেকটা জিনিস আপনি এখানে ম্যানেজ করতে পারবেন। তো আমি এখানে কোনো ওপেনিং স্টক দিচ্ছি না, আমি প্রোডাক্ট পারচেস করে আপনাদেরকে রিস্টক করা দেখাবো। তো এর পরবর্তীতে যারা ক্যাটাগরি দিতে চান, আমি এখানে দিচ্ছি যে এখানে মোবাইল ফোন। আচ্ছা, যদি এখানে আমার ক্যাটাগরি আসলে ক্রিয়েট করা নেই, তো আমি মোবাইল ফোন এবং আইফোন দিয়ে দিলাম। আর এটা হচ্ছে যারা ওয়্যার হাউস ম্যানেজ করতে চান তাদের জন্য এই সেকশনটা। তো এই সেকশনের উপর আমি বিস্তারিত একটি ভিডিও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন প্রোডাক্টটি সেভ করে দিচ্ছি। দেখুন, আমরা যদি সার্চ করি ফোন, দেখেন আইফোন 30 ওয়াট ফাস্ট চার্জার চলে এসেছে। ঠিক আছে। তো এখন দেখেন এখানে প্রোডাক্টের স্টক দেখাচ্ছে 0। তো আমরা যদি চাই প্রোডাক্টটাকে রিস্টক করব বা প্রোডাক্টকে স্টক ইন করব, সেক্ষেত্রে আমরা যেটা করতে হবে, আমাদের এই প্রোডাক্টটিকে পারচেস করতে হবে। আমি একটি পারচেস ক্রিয়েট করে এখানেই দেখাচ্ছি। Purchase item, create purchase, add vendor, প্রোডাক্টটি সার্চ করব, আইফোন 30 ওয়াটের ফাস্ট চার্জার। তো আমি ধরে নিচ্ছি এটা আমি 50 পিস পারচেস করেছি, সেভ করে দিলাম। ওকে, আমি যদি এখন প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস লিস্টে যাই এবং আমার প্রোডাক্টগুলোকে দেখতে চাই, দেখেন আইফোন 30 ওয়াট ফাস্ট চার্জার, এই যে দেখেন এখন আমার স্টক 50 পিস। এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের প্রোডাক্টগুলোকে Alhisab এ লিস্টেড করতে পারবেন এবং যতবার আপনাদের প্রোডাক্ট ফুরিয়ে যাবে তখন আপনারা প্রোডাক্টকে রিস্টক করতে পারবেন পারচেজের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ Alhisab এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।